এই ক্রিকেট মাঠটাকে আমি সাইজ করব, আজকে আমি সাইজ করব, এটাকে সুন্দর করে সমান করে দেবো, নাহলে হচ্ছে না।
ওরে বাবা রে, আমারে তো মেরে ফেললো রে, আমি তো মরে গেলাম, আমি নিঃশ্বাস পাচ্ছি না। মরে গেলাম, আমি মরে যাচ্ছি, আমাকে ছেড়ে দে টম।
আরে মালিক আসছে, এইকে তাড়াতাড়ি লুকাই লুকাই, পাছা তলায় লুকাই। হ্যালো স্যার, ঠিক আছেন আপনি? আমি এখানে বসে আছি, আপনার কাজ করছি মালিক, আমাকে কিছু বলবেন না মালিক। বাবা বাঁচা গেল, নাহলে তো আমার পিন্ডি চটকে দিত। মালিক তো নয় যেন দজ্জাল। বাবা বেঁচেছি, নাহলে আমার কাছে। ওরে বাবারে, এবার জেরি দিচ্ছে আমাকে দিচ্ছে। ওরে বাবারে, এ তো আমাকে ঠেলে মেরে দেবে। আর কি হচ্ছে এটা? ওরে বাবারে, স্পিড বাড়িয়ে দিচ্ছে, এবার তো আমি সেটে যাবো পুরো দেওয়ালটাতে। ওরে বাবা রে, আমাকে পুরো ফেলে দিল তো সমুদ্রে। এটা আমি খামচে ধরে নেবো। আহ আহ আহ, আমি মরে যাচ্ছিলাম তো। কি হচ্ছে আমার সঙ্গে, আমি কিছু তো বুঝতে পারছি না। আস্তে আস্তে আমি নিচে চলে যাচ্ছি তো, আমাকে আটকাও জেরি, জেরি আমাকে বাঁচাও, আমি মরে যাবো জেরি, জেরি আমাকে বাঁচাও, আমি মরে যাচ্ছি, তুমি আমাকে ধরো তাড়াতাড়ি জেরি, জেরি। এটা আমি স্যান্ডেলটাকে কেটে খেয়ে নেবো। ইয়া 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 ইয়া, স্যান্ডেলটা চিটছেও না, ওইটা তো আমি কেক মরে গেল। ও মুখটা আমার বুদা হয়ে গেল। হ্যাঁ, মুখটা আমার বুদা হয়ে গেল। কি হচ্ছে এটা? মুখটা আমার বুদা হয়ে যাচ্ছে কোনো। হ্যাঁ, মুখ এরকম হয়ে গেল তো আমি কিছু বুঝতে পারছি না। ওদিকে কি ওটা কি দেখা যাচ্ছে? আরে সুন্দর একটা আইল্যান্ড। আমি তো আইল্যান্ডে যাব, আইল্যান্ডে গিয়ে গান শুনবো, ওখানে জেরি তো আসবে না, ভালো ভালো খাবার খেয়ে থাকবো। ও জেরি, তুই আমারে জ্বালাতে পারবি না। এই তো সমুদ্রের ঢেউটা উঠেছে, এই পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম পড়ে গেলাম, সমুদ্রে পড়ে যাবো মনে হয়। এবার আমি সমুদ্রের পানি খেয়ে নেবো রে। এই ঢেউটা বড় দিয়েছে, এটা কি হচ্ছে আমার সঙ্গে আমি কিছু বুঝতে পারছি না। আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, কি হচ্ছে এটা? আরে ছি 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 ছি, আমাকে পুরো একবারে বেঁকিয়ে দিল পুরো। কি ঝড়টাই না উঠলো, এত ঝড় উঠলে আমি কি করবো, আমি কিছু বুঝতে পারছি না। কি হচ্ছে আমার সঙ্গে? সবগুলো একবারে এক ঠেলাতে আইল্যান্ডে পৌঁছে দিয়েছে, একেবারে এখানেই পড়ে গেলাম। আমার পাছাগুলো চলে গেল, পাছাটা পুরো লাল হয়ে গেল তো। আমি কি করবো এই পাছা নিয়ে?
আমার মেন সেন্টারে লেগেছে, আমি একবার উপরে চলে এসেছি, মাথাতেও লেগেছে। ডাব পেয়েছি আমি তো, নিচে পড়ে গেলাম। বাঁচাও বাঁচাও, কে কোথায় আছে আমাকে বাঁচাও। আমি ঢুকে গেছি তো নিচে মাটির মধ্যে। আমার মাথায় কোথায় থেকে নারকেল পড়ে পুরো ছেটে দিল রে আমাকে। আমি তো মনে হয় আর বাঁচবো না। আরে নারকেল ডাব, এটা তোমাকে খেতেই হবে, এটা তো খেতেই হবে, আমি এক্ষুনি খাবো। আমার পাছা যাই যাক, আমি এখন ডাব পেয়েছি, ডাবটা আমি খাবো। একবারে লুসিয়ে খাবো আমি এই ডাবটাকে। আমি পেয়েছি তো, এখন আমি ডাবটা নিয়ে ওই সাইডে ভেঙে আমি বসে বসে খাবো। ইয়া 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 ইয়া, কি হচ্ছে? এটা তো ভাঙছেই না, এটাকে খাবো কি করে আমি? আমি তো কিছু বুঝতে পারছি না। না, এটাকে কিভাবে ভাঙতে হবে? জোরে মারবো, জোরে মারলে ইয়াহু! আরে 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 আরে, স্প্রিং মধ্যে আজ আমার মুখ তো পুরো ট্যাবা করে দিয়েছে। এখন আমি কি করব? ওরে আমার মুখটা তো পুরো ডাবের মতো হয়ে গেছে। এই যে আমার এই দুটো চোখ, এটা নাক। ও এ সরে গেছে, কোথায় গেছে খুঁজে তো পাচ্ছি না, দেখতে পাচ্ছি না ডাবটা কোথায়। ওটা কি? এটা তো দেখছি একটা কাছুয়া, এটা কাছুয়ার বাচ্চা। এই কাছুয়ার বাচ্চা, কি হচ্ছে? তুই এখানে কি করে? হ্যাঁ, তুই এখানে কি করে কাছুয়ার বাচ্চা?
আমাকে খেও না, আমাকে খেও না, তুমি তুমি আমাকে মেরো না, আমি পালিয়ে যাই। আমি এটাকে ঢুকিয়ে পড়েছি, তুমি আমাকে খেও না।
আর বাচ্চাটাকে এই লবণ দিয়ে দিলাম, এবার ঝলসিয়ে খেতে খুব টেস্টি হবে, খুব মজা আসবে। একে ঝলসাবো না, ডিরেক্ট মেরে দেবো, মেরে দিলেই হয়ে গেল। কি হবে না মারলে? এইখানে তো খাবার তো পেয়েছি, ওখানে তো কিছুই ছিল না। ইয়া, আরে আমার এটা কি হচ্ছে? আমার দাঁত পাত গুলো পুরো ঝিনঝিনিয়ে গেল, দাঁতগুলো সব চটে গেল তো। এই ভারতের ম্যাপ হয়ে গেছে পুরো আমার দাঁতটা। আমি এখন কি করবো? যা আমার দাঁত সব চলে গেল, আমি এখন কি করে খাবো? এই কাছুয়ার বাচ্চাটাকে আমি কি করে খাবো? এই কাছুয়ার বাচ্চা, তোর মাথার উপরে এগুলো কি এত শক্ত? আমি তো কিছুই বুঝতে পারছি না, এত শক্ত হলে কি করে হবে? হ্যাঁ, ওদিকে কে আসছে আবার? কিছু দেখা মতো লাগছে। ওদিকে কে আসছে? আরে ওটা কে আসছে ছাতা মাথায় করে? আমি তো কিছু বুঝতে পারছি না।
সন্ধে সন্ধে মনের আনন্দে ওইখানে গিয়ে বসে রব। টম তুমি কোথায়? তোমার আগে পৌঁছে গেছি এই আইল্যান্ডে আমি। এই ল্যান্ডটা তো আমার হয়েছে, এখানে ঘুরে ঘুরে খাবো। কত খাবার আছে এখানে, তুমি তো তা বুঝবে না। ও টম তুমি আছো কোথায়? আমি তো তা জানি না।
এখানে ছাতা মাথায় দিয়ে বসে থাকবো।
এটা কি হচ্ছে? ওটা তো চিকেন হেঁটে যাচ্ছে মনে হচ্ছে। আরে ওটা চুস্তা, এবার আমার খাবো, এত খিদে লেগেছে, আমি চুস্তাটাকে খাবো। হেঁটে যাচ্ছে, আমি তো দেখতে পাচ্ছি চুস্তাটা কি মজার গান করে করে যাচ্ছে গো। আমি দেখছি, থামো চুস্তা, আমি দেখছি।
এটা কিসের ছাপ? এত বড় পায়ের ছাপ! ওরে বাবা রে, এটা আবার কি রে? এ বাবা, আমি এখানে এখানে দানব রয়েছে, আমি এই জায়গাটা লুকিয়ে রাখবো, লুকিয়ে পড়বো। ওটা কি আছে কি জানি, কিসের পায়ের ছাপ অত বড়, আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে পেলে তো একবার পুরো জ্যান্ত খেয়ে নেবে। আমি এখানে লুকিয়ে থাকি। বাবা বাঁচা গেছে। এখানে দেখি এদিকে কোথায় আছে, আস্তে আস্তে এদিকে এদিকে দেখে আমি এইদিকে পালিয়ে যাব, নাহলে তো কি ওটা অত বড় আঙুলের ছাপ, পায়ের ছাপ, কিছু বুঝতে পারছি না। এ কি এদিকে, ওরে বাবা রে, তো কার কড়াই রে, আমি তো জ্বলে গেল আমার পুরো পাটা। ওরে বাবা রে, কে আসছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। এবার তো আমাকে পুরো আগুনে ঝলসে খেয়ে নেবে টম। তোমাকে আগুনে ঝলসিয়ে ঝলসিয়ে খাবো। জেরি, তুমি পালাবে কোথায়? চলে এসেছো, এই দেখো তোমাকে এভাবেই ঝলসিয়ে ঝলসিয়ে খাবো। তুমি ভাবছো পালিয়ে বেঁচে যাবে? ঠিক চলে এলে তো আমার কড়াইয়ে আসবে তো। এই দেখো আমি রেডি হয়ে গেছি, এবার তোমাকে সুন্দর করে আমার নাস্তা বানিয়ে নেব। এক হাতে চাকু আর এক হাতে কাঁটার চামচ দিয়ে তোমাকে কেটে কেটে খাবো। তোমাকে আমাকে কেউ আটকাতে পারবে না, বুঝেছো?
আমাকে পুরো তাওয়াটা দিয়ে শেষ করে দিল জেরি, বদমাইশ জেরি। আমাকে পুরো তাওয়াটা দিয়ে, গরম তাওয়াতে দিয়ে নষ্ট করে দিল, পুরো আমার মুখটা থেতলে দিল রে। কি হচ্ছে আমার সঙ্গে আমি কিছু বুঝতে পারছি না। সবসময় জেরি কি করে জিতে যায়।
আমাকে তো পুরো অন্য পৃথিবীতে পাঠিয়ে দিয়েছে টম। আমি তো এটা দেখতে পাচ্ছি না, বড় বড় ঘর, বড় বড় বাড়ি, কিছুই তো বুঝতে পারছি না আমি। কি হচ্ছে এগুলো দেখতে পাচ্ছি তো, এখন আমি কোথায় যাব? এগুলো কি আমি কিছু বুঝতে পারছি না। কি হচ্ছে, মাথা পাতা ঘুরে যাচ্ছে আমার, তবু আমি কিছু বুঝতে পারছি না। এত বড় বাড়ি দেখে আমার মাথা পুরো ঘুরছে, কি করব আমি? এই যে কোনো একটা বাড়িতেই আমাকে থাকতে হবে। এটা আবার কি? এটা তো বিরাট বড় জিনিস। এটা তো আমি পেটের মধ্যে কি আছে? এটা তো খাবারের মতো লাগছে, আবার কি কিছু বুঝতে পারছি না। এটা কি? ওরে বাবা রে, এটা কি? আমি কিছু বুঝতে পারছি না। আমাকে কি মেরে ফেলবে নাকি? কি এটা? পালা এখান থেকে, এখান থেকে থাকা যাবে না।
এটা এত বড় কি, এই যে ধাক্কা মেরে দিয়েছে রে, এত বড় পায়ের কি, কিছু বুঝতে পারছি না। এটা মানুষ নাকি? হ্যাঁ কি এটা, কিছুই তো বুঝতে পারছি না। কি করবো আমি এখন? এ কোন জায়গায় এসে পড়লাম রে? এলিয়েনের দেশে এলে চলে এলাম নাকি? না পৃথিবী ছেড়ে চলে এসেছি? আমি বেঁচে আছি তো, এটা তল দিয়ে চলে যাই, এটা তল দিয়ে চলে গিয়ে ওই পারে চলে যাব। এখানে এসে আমি দেখি টম ফম তো নেই। আর সামনে এবার এটা কি? ওয়াও, লাল টকটক করছে, এটা তো কেকের মতো লাগছে। হ্যাঁ বড়দিনের কেক নাকি? হ্যাঁ এটা দেখি। আরে মুখ দেখা যাচ্ছে তো আমার, কি সুন্দর ফিগার আমার, কি সুন্দর চেহারা দেখা যাচ্ছে চকচক করে। টুপিটা মাথায় দিই, দেখি একটা কাউকে পটাতে পারি কি। যদি পটাতে পারি তাহলে তো খুব ভালোই হয়। পটাতে পারলে এখানে এই সেটেল হয়ে যাব। বড় বড় বাড়ি রয়েছে, এত বড় কি আনন্দ, কি আনন্দ। আমি পুরো এখানেই থেকে যাব, আমি আর কোথাও যাব না। এখানে তো টমের কোনো জ্বালা নেই, আমি এখানেই থাকবো, আমি অন্য কোথাও যাব না। এটা কি হচ্ছে? এ পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম, ধরো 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 আমাকে, ধরো ধরো, কে ধরো। এটা তো পানিতে পড়ে গেছি, আমি পানিতে পড়ে গেছি। এখন আমি কি করব? এই টুপিটাতে তো আমাকে বাঁচিয়ে নিয়েছে। এটা কি? এই এধারে ওধারে ডুলে বেড়াচ্ছে, দুলে বেড়াচ্ছে, কি হবে আমার? আমি ডুবে যাবো নাকি? ডুবে গেলে।